ভানু বন্দ্যোপাধ্যায় কমেডিয়ান, হাসির রাজাও বলা যায়। ভানুর কথাবার্তা, চালচলন, ভাবভঙ্গি দেখলে লোকে যখন তখন হেসে গড়িয়ে পড়তো। কিন্তু এই ভানুও অনেক ছবিতে এমন কিছু রোল করেছেন, সেই রোলগুলো নেগেটিভ টাইপ ছিল বা ক্যারেক্টার রোল ছিল। এই রকমই কিছু অভিনয়ের সম্পর্কে আপনাদের কাছে আমি তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ভানু বন্দ্যোপাধ্যায়ের তথাকথিত নেগেটিভ চরিত্র অভিনয়ের দু একটা দৃশ্য নিয়ে আলোচনা করছি। সেক্ষেত্রে দেখলে আপনারা অবাক হবেন। উনিশশো আটষট্টি সালে মুক্তি পায় তপন সিংহ পরিচালিত আপনজন ও তরুণ মজুমদারের বাঘিনী। এই দুটি ছবিতেই কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায় পাক্কা ভিলেন। প্রথমটিতে গ্রাম্য দালাল গোছের সুযোগ সন্ধানী কামুক প্রকৃতির একজন বদলোক, আবার আপনজনে একদম আমাদের শহরে বাস্তবতা থেকে উঠে আসে আর এক ধরনের রাজনৈতিক ক্ষমতা প্রত্যাশী এক ঠগ অসৎ মানুষের বাস্তব চরিত্রায়ন। এই দুটি চরিত্র অভিনয়ের ক্ষেত্রে আমরা এক সেকেন্ডের জন্য হাস্যমুখের ভানু বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাই না বা কমেডিরও কোনো সুর দেখতে পাই না। বরঞ্চ ওর ওই কান এঁটো করা হাসি, সব জানতা ভাব ও একদল পথভোলা যুবককে কায়েমি স্বার্থে ব্যবহারের পরিকল্পনা দেখে মনের মধ্যে একরাশ ঘৃণার উদ্রেক হয়, যা আসলে তিরস্কার নয়, অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের পরম প্রাপ্তি। এরপরে আসছি উনিশশো ছেষট্টি সালে ভানু বন্দ্যোপাধ্যায় আরেকটি ছবির কথা। তপন সিংহ পরিচালিত এই হাসির ছবিটির নাম ছিল গল্প হলেও সত্যি। এই ছবি আরেক মহান অভিনেতা রবি ঘোষকেও সুপ্রতিষ্ঠিত করে। এ হেন হাসির ছবিও বিশেষ দর্শক অনুকূল্য পায়নি ভেবে আমাদেরও অবাক লাগে। এমনকি স্বয়ং পরিচালকও বাংলায় কমেডি ছবির ভবিষ্যৎ নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। এই ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রটি আপাত দৃষ্টিতে অবহেলিত, ব্রাত্য, সে অর্থে ব্যর্থ বটে। এই রকম একটি চরিত্রে কমেডি ছাঁচের মধ্যেও প্যাথোসের মিশেল ঘটানো একমাত্র ভানু বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব ছিল। সাধারণভাবে একজন চেলো বাজিয়ে পদে পদে কথা শোনা, নিজস্ব গণ্ডির মধ্যে আপাত সন্তুষ্ট মানুষটি যখন নিজের দাদার মুখে নিজের প্রশংসার কথা শোনেন, সে সময় ওনার অভিব্যক্তি, সারল্য, চাপা উচ্ছ্বাস প্রকাশেও যে সিনেমাটিক পরিমিতি বোধ, সব মিলিয়ে আমাদের সামনে উন্মোচিত হন এক সংবেদনশীল চলচ্চিত্র শিল্পী ভানু বন্দ্যোপাধ্যায়।
বা বলা ভালো, অভিনেতা একজন শিল্পীর প্রত্যাশা থাকে তার জীবনের শেষ অঙ্ক যেন শিল্পের আঙিনাতেই অভিনীত হয়। তাই শেষ বয়সে এসেও তেমন একটি চরিত্রের সন্ধানে উনি ব্যস্ত ছিলেন। ভানু বন্দ্যোপাধ্যায়কে এমনই একটি সুযোগ পান উনিশশো বিরাশি সালে ছবি অমৃত কুম্ভের সন্ধানে। এই সিনেমাটাতে ভানু বন্দ্যোপাধ্যায় অভিনীত চরিত্রটির সন্ধান জারি থাকে শেষ পর্যন্ত, যদিও তিনি নিজেকে ঢেকে রাখেন এক খিটখিটে বদ কুকথা বলা এক শয়তান চরিত্রের মোড়কে, যার প্রতি ছবির অন্যান্য চরিত্রের ও দর্শক সাধারণের কোনো সহানুভূতি তৈরি হয় না। এখানেই একজন মহান অভিনেতার মুন্সিয়ানা, নিজের আসল সত্তাকে গোপনে রেখে চরিত্রের দরকারে আরেকটি পরতে নিজেকে আড়ালে রাখার যে দক্ষতা, তা যেন ভানু বন্দ্যোপাধ্যায় আবার সোচ্চারে প্রতিষ্ঠিত করলেন। এই ভিডিওটা দেখলেন অবশ্য করে লাইক শেয়ার করে দেবেন এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।